লাইট,
আর এটার যে ভাইজর স্মোকি, লাইট স্মোকি দেখেন রাতের বেলা একবারে ক্লিয়ার।
এই যে ক্লিয়ার ভাই, ক্লিয়ার, মানে 750 টাকা ডিসকাউন্ট।
750 টাকা ডিসকাউন্ট, ইভেন সাথে Bikers Corner তরফ থেকে তো আপনারা কিছু পান।
হ্যাঁ
হ্যাঁ, এত রুমন ভাইয়ের মাধ্যমে ভিডিও দিই, এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, যতদিন এই অরিজিনাল।
হ্যাঁ, অরিজিন যতদিন আছে আছি আমরা ততদিন, আর ডেলিভারি চার্জ ফ্রি ততদিন।
ওকে, ও
হ্যাঁ, গ্রাফিক্স দেখছেন
প্রিমিয়াম হেলমেট, তাই না ভাই?
প্রিমিয়াম।
ঈদ কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের সামনে, সেটা হইতেছে ORIGINE হেলমেট। আর আমার পাশে আছে হচ্ছে তানভীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই এই যে চমকগুলা দেখাইতেছেন, এই চমকগুলা আসলে কি, আসলে ইনফরমেশন কি?
ভাইয়া এটা হচ্ছে ইটালিয়ান একটা ব্র্যান্ড, এটা হচ্ছে অরিজিন, এটা ডিজাইনটা হচ্ছে ইটালিয়ান।
হ্যাঁ
এটারই আজকে আমরা নিউ কিছু গ্রাফিক্স আসছে, এটারই ডিটেলস দিব।
আচ্ছা,
আর ইভেন এটারই একটা মডেলের উপর স্পেশাল একটা অফার ঈদের কাস্টমারদের জন্য চলে আসছে, সেটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
ঈদ অফার তো খালি দেন, গিফট টিপ দেন, এবার একটু মানে সারপ্রাইজ লেভেলের কিছু দিয়েন।
আচ্ছা, এইবার আমি কখনো আপনার মাধ্যমে কখনো আমি ডেলিভারি ফ্রি আমরা করি নাই, হয়তো আমরা গিফট দিচ্ছিলাম কোনো কিছুতে।
ও ডেলিভারি ফ্রি দিচ্ছেন? আচ্ছা,
এবার আমরা সরাসরি ডেলিভারি চার্জে ফ্রি করে দিলাম।
এটা কি শুধু ঈদের জন্য?
এবার আর কোনো কাস্টমারকে আমাদেরকে রিকোয়েস্ট করতে হবে না যে ভাই ডেলিভারি চার্জ ফ্রি করে দেন। আমরা এই অরিজিনে আমরা ডেলিভারি চার্জ ফ্রি যতদিন অরিজিন আমাদের কাছে আছে, সারা জীবন, I mean Sara জীবন, সারা জীবন, হ্যাঁ
যতদিন আছে, not for Eid, যতদিন আছে মানে একবার অরিজিন আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিল। আর এটা হইতেছে মগবাজারে Bikers Corner শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু দেখতে পারতেছেন।
ইনশাআল্লাহ।
যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন। তো চলেন আমরা একেবারে তানভীর ভাইয়ের কাছে চলে যাই, let's go. লে
আসসালামু আলাইকুম বাইকার্স, আমরা আজকে যে হেলমেট নিয়ে কথা বলবো এটা হচ্ছে অরিজিনাল স্টার ডাইনামো একটা মডেল। এটার নিউ কিছু গ্রাফিক্স আসছে, আর এটা কিন্তু ওয়েট ব্যালেন্সের জন্য সুপার একটা হেলমেট। এটার সার্টিফিকেশনে যদি আলোচনা করি, DOT and EC certified 2206, এটা আপডেট হয়ে আসছে, বিএসটিআই তো আছেই। আর এটার গ্রাফিক্সগুলো খুবই দারুণ, এটার এয়ার ভেন্টিলেশন আছে অনেকগুলো, এর সামনে আছে যে পিছনে দেখেন এয়ার ভেন্টিলেশন অনেক। আর এটার ওয়েট ব্যালেন্স কিন্তু রোমন ভাই আপনার অনেক একদম লাইট।
হ্যাঁ হ্যাঁ, লাইট,
আর এটার যে ভাইজর স্মোকি, লাইট স্মোকি দেখেন রাতের বেলা একবারে ক্লিয়ার, এটা লাইট স্মোকি আর খুবই কমফর্ট, আপনার স্কেচ প্রুফ ভাইজর, ঠিক আছে।
এই যে ক্লিয়ার ভাই, ক্লিয়ার,
এটার অনেকগুলো গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটারই স্পেশাল কিছু একটা ব্যাপার আছে যেটা আমরা এখন বলবো, সেটা হচ্ছে এটা রেগুলার প্রাইস ছিল 6250 টাকা। আপনাদের বাজেট ফ্রেন্ডলি করার জন্য আর আপনাদের ঈদে আপনাদের পাশে বাজেটের মধ্যে এই হেলমেটটাকে রাখার জন্য এটা কোম্পানির প্রাইস করে দিয়েছে কত, মাত্র 5500 টাকা, 750 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
মানে 750 টাকা ডিসকাউন্ট।
ইভেন সাথে Bikers Corner তরফ থেকে তো আপনারা কিছু পান।
হ্যাঁ
হ্যাঁ, এত রুমন ভাইয়ের মাধ্যমে ভিডিও দিই, এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, যতদিন এই অরিজিনাল আছে।
হ্যাঁ, অরিজিন যতদিন আছে আছি আমরা ততদিন, আর ডেলিভারি চার্জ ফ্রি ততদিন।
ওকে ওকে, thank you.
হ্যাঁ, প্রত্যেকটা মডেলের উপরে ডেলিভারি চার্জ ফ্রি। তাহলে কত ডিসকাউন্ট হলো ভাই? ডেলিভারি চার্জ যদি 150-200 হয় তাহলে হিসাব অনেক।
অনেক অনেক অনেক,
আলহামদুলিল্লাহ এই হেলমেটটা আপনারা যারা নেবেন আমি বলবো এটা সবার পছন্দ হবে।
900-1000 টাকা ডিসকাউন্ট।
তার আরেকটা বড় রিজন হচ্ছে এটা প্যাডিং কোয়ালিটি। এটা প্যাডিং এত সফট, এত আরামদায়ক, সেটা আসলে অসাধারণ। এটাতে কিন্তু হেলমেট লক করে রাখার জন্য একটা লকার ইউজ করা হয়েছে, এখানে রিফ্লেক্টর ইউজ করা হয়েছে, এটা পার্ট টু পার্ট খুলে ওয়াশ করা যায়। এটার এক কথা বলতে গেলে ওয়েট ব্যালেন্স সবকিছু অসাধারণ। এটা টোটাল গ্রাফিক্স আসছে হয়তো 5টা, এটার আগে পরেও আমাদের আরো সবগুলো গ্রাফিক্স আছে।
এই যে এটা আরেকটা গ্রাফিক্স, এটা আমরা দেখাই।
কালারটা সুন্দর।
দেখেন গ্রে আর এটা হালকা ব্লু শেড, not blue, হালকা ব্লু শেড করা হয়েছে, আর পিছনে ব্লু একটা ইয়ে করা হয়েছে। সুন্দর গ্রাফিক্সগুলো দারুণ। আমি কিন্তু এত সুন্দর করে ঘোরাচ্ছি শুধুমাত্র আপনার স্ক্রিনশট নেওয়ার জন্য। এটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে M, L, XL। আপনি যাদের লাগবে দ্রুত অর্ডার করতে Bikers Corner পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এমসিসি ব্যাংকের অপোজিট অথবা মগবাজার চৌরাস্তার মধ্যে পাশে। হ্যাঁ, আর আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, যেখানে ইচ্ছা, একেবারে জেলা থেকে উপজেলায় মাত্র 300 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা হেলমেটে যাওয়ার পরে খুলে পরে সাইজ দেখে কালার সব কিছু ঠিক আছে কিনা দেন আপনারা ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে এটা রিসিভ করে নেবেন। আচ্ছা, এটার আরেকটা গ্রাফিক্স দেখেন, সেম টু সেম গ্রাফিক্স, শুধু ব্লুর জায়গায় রেড। হ্যাঁ, প্রাইস কত? মাত্র 5500 টাকা।
500।
হ্যাঁ, বিগেস্ট ডিসকাউন্ট। আর ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে, সাথে কিন্তু থাকবে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 40,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ। ঠিক আছে, আর Bikers Corner থেকে দুইটা ফ্রি সার্ভিস, যদি ঢাকায় থাকেন করে নেবেন, আপনারা যদি মন চায় গ্রাম থেকে আইসাও করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই যে এক একটা গ্রাফিক্স দেখেন, এক একটা থেকে এক একটা টোটালি ইউনিক। অরিজিন কিন্তু ইটালিয়ান একটা ডিজাইন, ইটালিয়ান একটা ব্র্যান্ড, তো এটা নিয়ে আসলে আলাদা করে বলার কিছু নাই। এটা যারা ইউজ করে তারা এটার ফ্যান, এটা এয়ার ভেন্টিলেশন সবকিছু অসাধারণ। আর ফিচার সব সেম, আমরা শুধু এখন গ্রাফিক্সগুলো দেখাবো। প্রত্যেকের সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আমরা Bikers Corner চাই আপনাদের কষ্টের টাকা দিয়ে সবসময় একটা ভালো প্রোডাক্ট কেনেন। এই জন্য আমরা যে ধরনের মডেলই আসুক বা যে ব্র্যান্ডের হেলমেটগুলো আসুক ভালো ভালো, আমরা রোমান ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সবসময় আপনাদেরকে জানানোর চেষ্টা করি যেন আপনারা একটা আপনাদের কষ্টের অর্জিত টাকা দিয়ে একটা ভালো প্রোডাক্ট কিনতে পারেন। আমরা নিউজগুলো আপনাদেরকে দিয়ে থাকি, দেন আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের যেটা আপনাদের মনে হবে যে এটা অসাধারণ বা আমাদের জন্য পারফেক্ট, সেটাই আপনারা হেলমেট কেনার চেষ্টা করবেন। এই যে এটা কিন্তু ভাইয়া অনেক চাহিদা সম্পন্ন একটা হেলমেট, যেটা কাস্টমার অনেক ডিমান্ড ছিল, এটা আবারও রিস্টক হয়েছে। সাইজ কিন্তু M, L, XL। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। আর আমাদের এখানে কিন্তু সর্বনিম্ন 5000 টাকা থেকে শুরু করে ঊর্ধ্বে যত টাকা আপনারা চান ইএমআই করতে পারবেন, 3 মাস থেকে 36 মাস পর্যন্ত। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন আমি বলবো এটা তাদের জন্য দারুণ। সবাই চায় এই জায়গার লোগোটা একটু অল্প হবে, দেখেন অরিজিন কিন্তু অল্পই করছে, তো এক কথায় অসাধারণ, পুরোটাই ব্ল্যাক। হ্যাঁ, ডটের অ্যান্ড EC 2206 helmet এত লাইট হয় আসলে এটা অসাধারণ, যেখানে হেলমেট ইমার্জেন্সি রিমুভাল আছে, সবকিছু আছে। তা আমার এক কথা বলতে গেলে এই রেঞ্জে বেস্ট হেলমেট, ঠিক আছে, এই রেঞ্জে বেস্ট। আচ্ছা, এইবার আমরা আসবো হচ্ছে অরিজিনের সবচেয়ে মানে ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এত ডিমান্ড এই প্রোডাক্টটার কেন বলেন তো? শুধুমাত্র এটার গ্রাফিক্স অ্যান্ড হচ্ছে এটার কিছু ফিচার্সের জন্য। প্রথম ফিচার হচ্ছে সানভাইজার, এটার মডেল কিন্তু স্টাডা, এই যে স্টাডা মডেল, এটার মডেল হচ্ছে স্টাডা স্পাইডার গ্রাফিক্স, এটাও কিন্তু ডট অ্যান্ড EC 2206 BSTI approval. এটার প্যাডিংটাও অনেক দেখছেন কমফোর্ট, খুবই কমফোর্ট। আর এটা এই যে দেখেন এখানে রিফ্লেক্ট ইয়ে করা হয়েছে, খুবই অসাধারণ এক কথা। ইমার্জেন্সি রিমুভাল আছে, চিন গার্ড আছে, ইভেন এটার একটা স্পয়লার দেখেন খুবই অসাধারণ। আর এটা গ্রাফিক্সটা সামনে থেকে আমি জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, এই যে স্পাইডারের একটা শ্যাডো আছে, হ্যাঁ হ্যাঁ শ্যাডো আছে, সামনে থেকে অনেক সুন্দর লাগে।
ক্যামেরায় সবসময় সবকিছু বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে গ্রে একটা ইয়ে আছে, এক কথায় অসাধারণ। যদি হেলমেট আমার দেখা, এটা ক্লিয়ার ভাইজর আছে, আপনারা চাইলে উপরেটাও আমাদের কাছ থেকে স্মোকি ভাইজর চেঞ্জ করে নিতে পারবেন।
এটা রেঞ্জ কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে 7250 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি, যতদিন আছে অরিজিন ততদিন ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে।
হ্যাঁ এই যে ঠিক আছে, অসাধারণ অসাধারণ। এই যে এটা এবার তিনটা গ্রাফিক্স আসছে অ্যাভেলেবেল, জোস।
এই কালারটাও জোস ভাই,
এই অরিজিনের প্রত্যেকটা গ্রাফিক্স সুন্দর করে ভাইয়া, ওরা গ্রাফিক্স প্রত্যেকটা সুন্দর করে।
এই কালারটাও জোস, দেখেন,
যারা অরিজিন ইউজ করে তারা অরিজিনের ফ্যান হয়ে যায়, এটা বাস্তব। হ্যাঁ এয়ার ভেন্টিলেশন অনেক ভালো অরিজিনের, অনেক ভালো।
Nice one.
এটারই আরেকটা গ্রাফিক্স, রেড গ্রাফিক্স হচ্ছে এটা, এটা হচ্ছে স্টাডা মডেল। হ্যাঁ প্রাইস হচ্ছে 7250 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। গিফট হয়তো থাকলেও থাকতে পারে, হ্যাঁ গিফট হয়তো থাকলেও থাকতে পারে, সেটাও ম্যাজিক।
ওকে,
আপনারা অনেকেই চান যে মডিউলার হেলমেটের মধ্যে একটা প্রিমিয়াম একটা মডিউলার হেলমেট, যেটা লুকটা অনেক সুন্দর দিবে, প্যাডিং কোয়ালিটি অনেক, আর এটা হচ্ছে সেটা। হ্যাঁ এটা, হ্যাঁ এই আমি যদি একটু পরে দেখাই আপনারা যারা চান। আর অরিজিনাল প্রত্যেকটাতেই কিন্তু এই যে লক করার একটা অপশন আছে, এই দেখেন
লক আছে, হেলমেট লক করার ব্যবস্থা আছে। ও
গ্রাফিক্স দেখছেন,
সেই সেই গ্রাফিক্স,
এই যে
প্রিমিয়াম হেলমেট, তাই না ভাই?
প্রিমিয়াম। এই এত সুন্দর হেলমেটটি কিন্তু অরিজিনাল, এটাও কিন্তু ডট অ্যান্ড ইসি সার্টিফাইড। যে আপনারা যারা ডট ইসি সার্টিফাইড 2206 চান তারাও কিন্তু এটা নিতে পারবেন। এটা দারুণ একটা হেলমেট, তো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার সাথে আরো কালার অ্যাভেলেবেল আছে। এবার ঈদে আপনাদের বেস্ট একটা হেলমেট হতে পারে, তো দেরি না করে অর্ডার করে ফেলেন Bikers Corner পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আপনার অ্যাড্রেস?
আর আমাদের অ্যাড্রেস যদি আমি বলে দিই, ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে। যদি কোনো কারণে আপনারা আমাদের শপে আসতে না পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব, একদম ঘরে বসে আপনি হেলমেট রিসিভ করবেন মাত্র 300 টাকা অ্যাডভান্সের মাধ্যমে। যাওয়ার পর আপনার পুরো হেলমেট খুলবেন, হাতে নেবেন, কোনো দাগ আছে কিনা দেখবেন, দেন হেলমেটটা নেবেন, এভাবে পরবেন, সবকিছু ওকে আছে, দেন টাকা গুনে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, বাস হয়ে যাবে। নিশ্চিন্তে কোনো বাটপার বা কারো খপ্পরে পড়ার দরকার নেই। অবশ্যই কোনো রিয়েল দোকানদার আপনার কাছ থেকে ফুল পেমেন্ট কখনোই নিবে না, তা আপনারা অবশ্যই ফুল পেমেন্ট করবেন না। আর যদি ফুল পেমেন্ট করেনও অবশ্যই কনফার্ম 100% কনফার্ম হয়ে দেন আপনারা ফুল পেমেন্ট করবেন। তো আজকে আমরা এই পর্যন্ত, ইনশাআল্লাহ আমরা আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, সামনে আরো অনেক চমক আসবে, সব চমক নিয়ে আমরা চলে আসবো খুব শীঘ্রই। আমাদের পাশে থাকবেন, Roman Vlog পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।